নমস্কার বন্ধুরা, Village Cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে তিনখানা স্বাদের রেসিপি নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো প্রথমে মাছের মুড়ো দিয়ে, করলা দিয়ে তেতো চচ্চড়ি, পালং শাকের ঘন্ট, আর রয়েছে রুই মাছের ঝাল। তো পালং শাকটা মূলো, আলু, কচু, বেগুন, তো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে তুলে দিয়েছিলাম সবজিটা।
শিম।
তারপরে মশলা দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে লবণ, হলুদ, লঙ্কা, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে পালং শাকটা তুলে ঢাকা দিয়ে দিয়েছিলাম। নামানোর আগে একটু লিকুইড দুধ, গরুর দুধ, সেটা দিয়ে একদম হাফ কাপের মতো দিয়ে নেড়ে চেড়ে একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। আর এরপরে মুড়োটা রয়েছে, তেল ফোটা রয়েছে অনেকটা। তো মাছটাকে ভেজে নিচ্ছি, রুই মাছটাকে। তারপরে মাছের মুড়োটাকে ভেজে নেব। নিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে করলা, পেঁয়াজ আর দুটো আলু, একটা বড় সাইজের পেঁয়াজ আর রয়েছে তিনখানা করলা। তেঁতোটা একটু বেশি দিয়ে মানে দেয়া হয়েছে, ভালো লাগবে আরও। তো সব সবজিগুলো একসঙ্গে তুলে ভেজে নিয়েছিলাম। তারপরে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে অল্প পরিমাণে একদম জল দিয়েছি। এটা একটু শুকনো শুকনো টাইপের হবে। আর ভাতটা হয়ে গেছে, একদম ঝরঝরে ভাত। আর এইরকম তেতো চচ্চড়ি অসাধারণ লাগবে একদম। তো নামানোর আগে মুড়োটা দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো মুড়োটা, তাহলে ওই সবজিটার সঙ্গে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর নামানোর আগে একটু অল্প পরিমাণে চিনি দেবো আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। তোমরা চাইলে এখানে সর্ষে পোস্ত বাটা অল্প পরিমাণে হাফ চামচের মতো দিতে পারো। তো যাই হোক, তো সবজিটা হয়েই গেছে একদম। এরপর নামিয়ে নেবো। গরম ভাতের সঙ্গে এরকম তেতো চচ্চড়ি অসাধারণ লাগবে বন্ধুরা। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। এর সঙ্গে যদি রুই মাছের মাথা নাও থাকে, যদি মৌরালা মাছ বা পুঁটি মাছ আর বা ছোটো ছোটো নোনা মাছ, তাহলেও কিন্তু অসাধারণ লাগবে। যদি নিরামিষ করতে চাও তাহলে মটর ডালের বড়ি দিয়েও কিন্তু অসাধারণ লাগবে। তো মাছের ঝালটা হয়ে গেছে।